মেহেরপুর কবি নজরুল শিক্ষা মঞ্জিল মিলনায়তনে জাতীয় শিক্ষা সপ্তাহ প্রতিযোগিতার উদ্বোধন। জাতীয় শিক্ষা সপ্তাহ উপলক্ষে মেহেরপুর কবি নজরুল শিক্ষা মঞ্জিল মিলনায়তনে বিভিন্ন প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের উদ্যোগে জাতীয় শিক্ষা সপ্তাহ প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। মেহেরপুর সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মনিরুল ইসলাম জাতীয় শিক্ষা সপ্তাহ প্রতিযোগিতার উদ্বোধন করেন। এই সময় একাডেমিক সুপারভাইজার আনারুল ইসলাম, কবি নজরুল শিক্ষা মঞ্জিলের প্রধান শিক্ষক সানজিদা ইসলাম, প্রধান শিক্ষক ফৌজিয়া আফরোজ তুলি প্রমুখ উপস্থিত ছিলেন। এসব প্রতিযোগিতার মধ্যে ছিল হামদ ও নাত, বাংলা ও ইংরেজি রচনা, বাংলা কবিতা, একক বিতর্ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ ও মুক্তিযুদ্ধ, দেশাত্মবোধক গান, রবীন্দ্র, নজরুল, উচ্চাঙ্গ ও লোক সঙ্গীত, দলভিত্তিক জারি গান, নৃত্য, উচ্চাঙ্গ লোকনৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এসব প্রতিযোগিতায় বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে পৃথক দুটি গ্রুপে অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে প্রথম স্থান অধিকারীরা পরবর্তীতে উপজেলা পর্যায়ে অংশগ্রহণ করবে। এসব প্রতিযোগিতায় বিদ্যালয়ের শিক্ষকরা বিচারকের কার্যাদি সম্পন্ন করেন।